হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগের সকল বন্ধুদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তা এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 8:30, আর আমি এখান থেকে ব্লগটি শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। I hope ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে। কোথাও কোনো অংশ যদি তোমার ভালো লেগে থাকে যে লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল বন্ধুদের কাছে। তা আমার বর বেরিয়ে গেছে সকালে, ব্রেকফাস্ট সমস্ত কাজ করে দিয়েছি, সে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার আমি আমার সংসারের কাজে লেগে গেছি। সকাল বাসি বিছানাটা একটু তুলে নিলাম। আর আমাদের ঢুকতেই তো ধরো বেডরুমটা থাকে, আর কেউ যদি চট করে চলে আসে ঘরে আর বাসি বিছানা থাকলে দেখতে একদম ভালো লাগে না। দেখো বন্ধুরা, গুছিয়ে নিলাম, যেমনই থাকুক না কেন, বেড কাভার বলো যাই বলো, একটু গুছানো থাকলে মনে হয় ওটাই কিন্তু খুব সুন্দর লাগে। তা দেখো আমি কিন্তু সময় একটুকু নষ্ট করি না বললে হবে, কেননা একা হাতে আমাকে সমস্ত কিছু সামলে নিতে হয়, সংসারের পুরো দায়িত্বটাই হয়তো আয় করে বর, কিন্তু বাদবাকি কাজগুলো আমাকেই সামলে নিতে হয়। তাই বর সকালে ঘুম থেকে উঠেই বলছে কি আজকে না একটু বাজার যেও মাছ আনতে। তাই আমি বলছি ঠিক আছে, কেননা সোমবারও মাছ খাইনি আর মঙ্গলবার তো নিরামিষ খাই, দুটো দিন মানে মাছ পড়েনি। হয়তো যারা আর কি মাছ ভীষণই ভালোবাসে, যাদের কাছে হয়তো মাছ প্রিয়, দেখবে দুটো দিন মাছ না খেলে মনে হয় যেন কি একটা খাওয়া হয়নি। তার জন্য বর সকালেই জানিয়ে দিল, আমি বলছি যাবো বাজারে। তা আমিও একটু তাড়াহুড়ো করেই কাজটা কিন্তু করে নিচ্ছি। দেখবে বাজারে গেলে না মানে গেলাম আর এলাম বললেই তো হয় না, একটু ঘুরে ঘুরে আমি আবার না একটু ঘুরে ঘুরে কাঁচা বাজার বলো মাছ সমস্ত কিছু কিনে নিই। আর মাছটা সাধারণত কেটে আনতে একটু সময় লাগে, দেখবে দাঁড়িয়ে থাকতে হয়। তা এখানে আমি আটাটা চেলে জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, একেবারে টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেল। এবার ঘর দোয়ারগুলো একটু মুছে নেব, সমস্ত ঘর দোয়ার মুছে নিয়ে আবার বাজারে বেরোতে হবে, কারণ আবার কালকে দেখতে দেখতে নিরামিষ চলে আসবে। তা একটু যদি কাঁচা বাজার সাথে করে না আনি না আমারই সমস্যা হবে। দেখবে প্রত্যেক দিন বাজারে যেতে ভালোও লাগে না, আর অনেকটা সময় ওখানেই নষ্ট হয়ে যায়। তাই তোমাদের সাথে গল্পও হচ্ছে আর আমার কিন্তু কাজগুলো আগিয়ে যাচ্ছে। আর এখন না বেশ ভালোই গরম পড়ে গেছে কিন্তু বন্ধুরা। দেখো পাখাটাও চালিয়ে নিচ্ছি, পাখাটা চালিয়ে নিলে কি হবে, ঘরটাও চটপট করে শুকিয়ে যায়। দেখো তারপরে আমি কিন্তু বেরিয়ে গেছিলাম বাজারে। বাজার থেকে আমি দেখো কি কি এনেছি। বরের জন্য 3 টুকরো আপেল নিয়ে এসেছি, খুব সুন্দর পেয়েছে আজকে, বেশ ছোট্ট ছোট্ট। তিনটেতে কিন্তু 300 গ্রামও হয়নি। আমার কাছে এটাই মানে বরের জন্য এটাই উপযুক্ত আর কি মাপ। 100 গ্রাম হলেও ঠিক আর কি, দেখবে পারফেক্ট 100 গ্রাম করে হয় না। তা যাই হোক নিয়ে এসেছি, 3 দিনে 3টে খাবে। এদের তো এই আপেল বলো পেঁপে মানে আনারস এগুলোই আর কি এদের মধ্যে ফলটা খাওয়ার জন্য ঠিক। আর কি আমি প্রত্যেক সময় আর কি লাউটা আনার চেষ্টা করি। লাউটা আর কি বরের জন্য ভীষণ উপকার, যেহেতু একদম পটাশিয়াম থাকে না নাকি লাউয়ের মধ্যে, তার জন্য লাউটাও আনি আমি, যেটা আর কি আমার বরের খেলে আর কি খুব শরীরটা ভালো থাকবে, শরীরের জন্য উপকার। খুব চেষ্টা করি জানো না, অনেক জীবনে অনেক ঝড় ঝাপটা পেরিয়ে এসেছি। এখানে এই যে বরের খাবে বলে সেই মতোই মাছ কিন্তু আমি কিনি সব সময়, চারাপোনাও নিয়ে এসেছি। এবার এগুলোকে ভালো করে বাইরের থেকে আঁশ ছাড়িয়ে ধুয়ে লবণ মাখিয়ে নিলাম। আর লাউ ঘন্ট করবো বলে লাউ কেটেছি, আর একটু ডাঁটা দেবো মাছের ঝোল, যেহেতু বর আলু খেতে পারে না, এই করব। আর একটু বেগুন পরে কেটে নেব, ভাবলাম একটু রসুন বেগুনও করে নেব, ভীষণ ভালো খাই আমরা। তা দেখো বন্ধুরা, একটু কাঁচা ধোয়া আছে, সেগুলোকে করে নিয়ে স্নান পুজোটা করে স্নান পুজোটা করি আর কি রান্নাটা করতে যাব। আর দেখবে বন্ধুরা, রান্না করতে কিন্তু কোনো আমার মনে হয় না খুব বেশি সময় লাগে, জোগাড় করতেই কিন্তু খুব বেশি সময়টাই লেগে যায়। আর যদি আমরা জোগাড়টা করে নিয়ে বসি তাহলে কিন্তু রান্না নেব। আর আমি সবসময় এইভাবে সংসারের কাজগুলো করে থাকি, আর সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করে থাকি। তা দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে কাঁচা কমপ্লিট হয়ে গেছে। আর একটু না কমফোর্ট দিয়ে নিলে দেখবে এই গরমকালে জামা কাপড়গুলো খুব সুন্দর থাকে আর গন্ধটাও ভালো থাকে, তার জন্য কমফোর্টটা দিয়ে আমি একটু ধুয়ে নিলাম। দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজোটাও করে নিয়েছি। আর এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি একটু রান্নার কাছে চলে যাব। তারপরে তো আবার বরের দোকানে যেতে হয়, মানে সারাদিনই আমাকে ব্যস্ততার মধ্যেই থাকতে হয়। এতটাই ব্যস্ত থাকতে হয় সংসারের জন্য, মানে নিজের জন্য তো সময় কখনোই পাই না। ধরো একটু বসে থাকবো কিংবা কখনোই সেটা হয় না, ছুটতে থাকি সব সময়। যেমন ঘড়ির কাঁটাও থামে না, আমিও মনে হয় কখনোই থামতে পারি না। তা দেখো এখানে লাউটা কেটে রেখেছিলাম দেখলেই তো, তার জন্য লাউ ঘন্টটাও বসিয়ে দিলাম। একটু পাঁচফোড়ন সোমবার দিয়ে দিয়েছি। আর এই হাঁড়িটা সেদিন কিনেছি না, তাই ভাবলাম আজকে একটু ভাত করে দেখি যে মানে আমাদের দুজনের মতো হয় কি না দুবেলায়, সেই জন্যই বসালাম আর কি। তা দেখো এখানে মাছ টাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু রান্নাটাও হয়ে যাবে। আর আমার জন্য দুটো পরোটা করবো বলে বেলে নিয়ে এসেছি। যখনই আর কি বরের জন্য আমি ছেনেছি আটাটা, আমার জন্য একটু বেশি নিয়ে নিয়েছি যাতে দুজনার হয়ে যায়। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, আমার লাউ ঘন্টটাও হয়ে গেছে। আর কিছুটা লাউ দিয়ে আমি বরকে আর কি টিফিন নিয়ে যাব, মুড়ি দিয়ে দেবো, খেয়ে নেবে। আর এখানে আমার পরোটাটাও দেখো ভাজা হয়ে গেছে, এবার মাছটাও করব। মানে আমরা কিন্তু এইভাবে গুছিয়ে সম্পূর্ণ কাজগুলো করতে থাকলে কিন্তু আমাদের দেখবে কাজ বাজগুলো কিন্তু খুব চটজলদিও হয়ে যায়। আর আজকে মাছগুলো ভালোও ছিল, মানে আমি সবসময় চেষ্টা করি জ্যান্ত মাছ আনার জন্য।
তা দেখো বন্ধুরা, ওখানে কিন্তু আমি মাছটা বসিয়ে দিয়ে চলে এসেছি একটু আদা জিরে দিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে আমি আমার টিফিনটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আর যা যা টুকিটাকি আছে সেগুলো আবার মেজে নিতে হবে। ওই ফাঁকে আমি দোকানে বেরিয়ে গেছিলাম, বরকে একটু মুড়ি আর একটু লাউয়ের তরকারি দিয়ে এসেছি, মানে খেয়েছে আর আমিও চলে এসেছি যে না আবার কিন্তু আমাকে পরে আবার যেতে হবে। আমি বললাম মা কিছুটা কাজ বাকি আছে, করে আমি আবার বেরোবো। আর এই লাউ শাকগুলো একটু ধুয়ে রাখি, কেননা তাহলে প্যাকেটে করে রাখলে না একদম টাটকা থাকবে। দেখো বন্ধুরা, আমার মাছের ঝোল কমপ্লিট, সমস্ত রান্নাই হয়ে গেছে। আর এই যে রসুন বেগুন করেছি, রসুন বেগুন আমাদের সবার প্রিয়, এটা আমার বাপের বাড়ির মতে আমি রান্নাটা করি আর কি। তো দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে বলে তুলে রেখে আমি আবার দোকানের দিকে চলে যাব, তারপর আবার একসাথেই চলে আসবো। দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে অনেকটা সময় কিন্তু মানে কাটিয়ে নিয়েছি, একটু রেস্ট নিয়েছি। বর চা খেয়ে বেরিয়ে গেছে দোকানের দিকে, আর আমিও সন্ধেটা দিতে বসে গেছি ঘর দুয়ার ঝাড় দিয়ে।
জয় বীর হনুমান সর্বগুণাধর, রুচিব যে তব কথা কি সাধ্য আমার। নিজ গুণে নিজ রক্ষা দিন মনি হারি রবিতে ইচ্ছা জাগিল মনে পেলাম খুঁজে ওকে আমি জীব বিষ্ণু লোক।
আর এদিকে আমি হনুমান চল্লিশাটা প্রত্যেক দিনই পড়ার চেষ্টা করি, আর প্রদীপটা দিয়ে আরতি করে নিচ্ছি, সারা ঘরে দেখিয়ে নেব। দেখিয়ে নিয়ে এই যে বরকে বলেছিলাম সন্ধ্যাবেলা টিফিনে কী খাবে, তা বর বললো একটু চাউমিন এনো, তার জন্য এখানে চাউমিনটা করে নেব বলে একটু চাউমিন আর রাতের খাবারগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে যাচ্ছি, কেননা আসবো একটু দেরিতে, 9:30 9:45টায় আমি আবার আসি, তার জন্য গুছিয়ে রেখে যাই। ওদিকে ভাত গরমও বসিয়ে দিয়েছি আর মাছের ঝোলটাও গরম করে নিলাম। আর দেখো এখানে চাউমিনটাওকে সেদ্ধ করে, রোজই তো মুড়ি খায়, কিন্তু সবসময় তো বলো শুকনো মুড়ি ভালো লাগে না, তার জন্য আমি জিজ্ঞাসা করি কি খাবে। এবার খাওয়ার মধ্যে তো এই চাউমিন আছে আর একটু রুটি পরোটা এইসবই হালকা তেল দিয়ে, তাছাড়া আর কী খাবে বলো। তা দেখো এখানে একটু সামান্য পেঁয়াজ কুচি, আজকে সেভাবে গাজর বাঁধাকপি এগুলো কিছুই নেই, থাকলে দিতাম, যেহেতু আলুটা খাওয়া মানে বারণই বলবো, এতই পটাশিয়াম থাকে নাকি আলুতে, যার জন্য আলুটা দিলাম না। এখানে শুধু একটু পেঁয়াজ মানে ভাজা ভাজা করে নেব আর ডিমের সাদা অংশটা দিয়ে চাউমিনটাকে করে নেব। আর দেখো তার ফাঁকে কিন্তু আমি সমস্ত বাসনগুলোকে মেজে ঘষে নিচ্ছি। আর থাকার মধ্যে হয়তো এই হাঁড়িটাই থেকে যাবে সারাটা রাত, হাঁড়িটা মাজবো না আমি। আর রাতেও কিন্তু আমরা এসে যখন খাওয়া দাওয়া করে নেব, তারপরে আমি সমস্ত কাজ গুছিয়ে তারপর শোবো। রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েই। আর এখানে দেখো গ্যাসটা তো আর লাগবে না আমার রাতে কিছু করতে, তার জন্য একদম পরিষ্কার করে একটু ঢেকে রেখে দিলাম।
আর এই হাঁড়ি কড়াইটা আর কি মেজে নেবো। আর হাঁড়ি তো থেকে যাবে বললাম, হাঁড়িটা নাকি রাতে মাজতে নেই, তার জন্য হাঁড়িটা আর মাজবো না, হাঁড়িটাই থাকবে বাসন থাকার মধ্যে। তা দেখো বন্ধুরা, রান্নাঘরটা আমি কিন্তু রাতেও এইভাবেই গুছিয়ে রেখে দিই। আর এই যে বিছানাটা একেবারে পরিষ্কার করে যাচ্ছি। আর জানো না, মেয়ের একটা পার্সেলের অর্ডার দিয়েছিল, মেয়ের খুব প্রয়োজন আর কি হেডফোন একটা। বলছে মা ওটা না নষ্ট হয়ে গেছে। দেখবে ছেলে মেয়ের যেটা প্রয়োজন, হয়তো বাবা মা হয়ে সব বাবা মাই চেষ্টা করে, তার শত কষ্ট থাকলেও ছেলে মেয়েকে বুঝতে দেয় না কেউই। তাই এটা দোকানে এসছিলো পার্সেলটা, তা বর আবার নিয়ে এসছে। মেয়ে বললো মা একটু চেক করে দেখো, দেখবে আর কি। দেখো বন্ধুরা, এই যে এখানে খুলে নিচ্ছি। তা বললাম না, বাবা মা শত কষ্ট হলেও ছেলে মেয়েকে কিন্তু বুঝতে দেওয়া যায় না। ছেলে মেয়ের মুখে হাসিটা কিন্তু ভীষণ দামি। চেষ্টা করি, হয়তো খুব বেশি দামি জিনিস দিতে পারি না, কেননা সেটা সম্ভবও হয় না, যতটা পারি এই নিয়েই হয়তো সুখে থাকতে চাই আমরা।